নমস্কার, দেখছেন KHABOR BANGLA, সঙ্গে রয়েছে আমি স্মৃতি, আর আপনারা দেখছেন বিকেল পাঁচটার বিশেষ খবর। আর কয়েকদিন তারপরেই আগমন ঘটবে মা দুর্গার। আর এই পুজোকে ঘিরে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে বিভিন্ন শিল্পী মহলে। মা দুর্গার প্রতিমায় সৌন্দর্যের সাজ আনতে ব্যস্ত শিল্পীরা, অন্যদিকে প্যান্ডেলের নতুন থিম তৈরিতেও ব্যস্ত শিল্পী মহল। সব মিলিয়ে প্রস্তুতি একেবারেই জানান দিচ্ছে মা দুর্গার আগমন। তবে এই পুজোয় প্রাচীনতম যেসব পুজোগুলি রয়েছে সেগুলোর প্রস্তুতিও একেবারেই তুঙ্গে। শুরুতেই নজর রাখবো পূর্ব বর্ধমানে, সেখানে দুশো বছরের প্রাচীন দুর্গা পুজো। এই পুজোতে সাত পুরুষ ধরে বংশ পরম্পরায় পূজিত হয়ে আসছেন মা মহামায়া।
পূর্ব বর্ধমানের আজাপুর গ্রামে প্রায় দুশো বছর ধরে সাত পুরুষ ধরে বংশ পরম্পরায় পূজিত হয়ে আসছেন মা মহামায়া। জানা যায় এই পুজো শুরু করেন স্বর্গীয় জগবন্ধু চট্টোপাধ্যায়। কোনো এক রাতে স্বয়ং মা দুর্গা স্বপ্নাদেশ দেন জগবন্ধু চট্টোপাধ্যায়কে। মা বলেন, এই চ্যাটার্জি বাড়িতে পুজো করতে। তারপর থেকে বংশ পরম্পরায় আজও হয়ে আসছে এই পুজো।
প্রায় দুশো বছরের প্রাচীন চ্যাটার্জি বাড়ির দুর্গাপুজো। এই পুজো শুরু করেছিলেন জগবন্ধু চট্টোপাধ্যায়। জানা যাচ্ছে এই পুজো অন্য কোনো জায়গায় হতো, মা দুর্গা স্বয়ং স্বপ্নাদেশ দেয় তাকে এইখানে পূজিত করার জন্য, আর তারপর থেকেই এই চ্যাটার্জি বাড়িতে পূজিত হয়ে আসছেন মা দুর্গা। এই পুজোর রয়েছে বিভিন্ন বিশেষত্ব। পুজোর সমস্ত রান্নাবান্না অর্থাৎ প্রসাদ, যে ভোগ রান্না করা হয় সেই ভোগের প্রসাদ তৈরিতে যে জল ব্যবহার করা হয় পুরোটাই গঙ্গা জল। এই মায়ের পুজোর রয়েছে অলৌকিক এক ইতিহাস। জানা যায় মা স্বপ্নাদেশে এই চ্যাটার্জি বাড়ির কোনো একজনকে বলেছিলেন মোহর রয়েছে কোথাও, আর মায়ের সেই স্বপ্নাদেশে পাওয়া গিয়েছিল মোহর। আর তারপর থেকেই জাম জাঁকজমকের সঙ্গেই পুজো হয়ে আসছে মা আদ্যাশক্তি মহামায়ার।
কোনো এক সময় মায়ের পুজো করতে আর্থিকভাবে হিমশিম খাচ্ছিল এই পরিবার। কথিত আছে স্বয়ং মা দুর্গা স্বপ্নাদেশ দেন, বলেন কোনো এক জায়গায় মোহরের খড়া রয়েছে, সেখান থেকে মোহর তুলে এনে যেন মায়ের পুজো করা হয়।
যে কথা সেই কাজ। পরিবারের সদস্যরা মায়ের বলা স্থানে খুঁজে পান মোহরের ঘড়া। সেই অর্থ দিয়েই নাকি পরবর্তীতে তৈরি হয় মায়ের বিশাল মন্দির। মা পূজিত হন ধুমধামের সাথে। চ্যাটার্জি বাড়ির পুজোয় প্রসাদ তৈরিতে যে জল দরকার হয় পুরোটাই গঙ্গা জল ব্যবহার করা হয়। সমস্ত জায়গায় নবমীতে কুমারী পুজো হলেও চ্যাটার্জি বাড়িতে বিজয়া দশমীর দিন কুমারী পুজোর প্রচলন রয়েছে। বিজয়া দশমীর দিনই মা দুর্গাকে বিসর্জন দেওয়া হয় মন্দির থেকে।
পুজোটা মোটামুটি একশো পঁয়ষট্টির ওপর, দুশো বছরের কাছাকাছি। একটা স্বপ্নাদেশ হিসেবে এখানে এসেছিল আমার দাদুর বাবা, মানে জগমণি চট্টোপাধ্যায় থাকাকালীন এখানে ঠাকুরটা তাকে স্বপ্নাদেশ দেয় পুজো করার জন্য। সেইখান থেকে এখানে পুজো হয়ে আসছে। আগেতে এখানে ছিল একটা তালপাতার টাট করে পুজো হতো, তারপর পরে উনি এটা একটা মন্দির মতন করিয়ে এইখানে পুজোটা হয়।
যে শিল্পী চ্যাটার্জি বাড়ির মা দুর্গাকে তৈরি করুক না কেন, প্রত্যেক বাড়ি মায়ের মূর্তির মুখ অলৌকিকভাবে একই রকমের দেখতে হয়। দূর দূরান্ত থেকে ভক্তবৃন্দরা পুজোর কটা দিন ছুটে আসেন চ্যাটার্জি বাড়িতে মাকে দর্শন করতে ও পুজো করতে। কয়েকদিন পরেই মা দুর্গা আসছেন মর্তে, তাই চ্যাটার্জি বাড়ির পরিবারে শুরু হয়েছে পুজোর তোড়জোড়।
প্রায় দুশো বছর ধরেই এলাকার সমস্ত মানুষ এইখানে পুজো দিতে আসেন এবং বাড়ির সমস্ত সদস্যরা দূর দূরান্তে যেখানেই থাকুক না কেন পুজোর সময় আসেন একসঙ্গে মায়ের পায়ে পুষ্পাঞ্জলি দিতে। পূর্ব বর্ধমান থেকে কৌশিক চ্যাটার্জির সঙ্গে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA.
বাঁকুড়ার ছাতনার রাজবাড়ির দুর্গাপুজো, যা প্রায় সাড়ে পাঁচশো বছর পুরানো, তবে আজও তার প্রাচীন ঐতিহ্য আচার অনুষ্ঠানকে মেনে অক্ষুণ্ণ রেখে উদযাপিত হয়। কথিত আছে, ছাতনার রাজা একসময় দৈব সন্ধির শর্ত অনুযায়ী বিষ্ণুপুরের রাজার কাছে থেকে এই পুজোর প্রথা গ্রহণ করেন।
বাঁকুড়ার ছাতনা রাজবাড়ির দুর্গাপূজা, যা প্রায় সাড়ে পাঁচশো বছরের পুরনো, আজও তার প্রাচীন ঐতিহ্য ও আচার অনুষ্ঠানকে অক্ষুণ্ণ রেখে উদযাপিত হয়। যদিও আজ রাজা বা রাজতন্ত্র আর নেই, তবুও ছাতনা রাজপরিবারের দুর্গাপূজা মল্লভূমির বিষ্ণুপুর রাজবাড়ির দুর্গাপূজার মতোই একই রীতি মেনে চলে। কথিত আছে, ছাতনার রাজা এক সময় দৈব সন্ধির শর্ত অনুযায়ী বিষ্ণুপুরের রাজার কাছ থেকে এই পূজার প্রথা গ্রহণ করেন। বর্তমানে ছাতনা দুর্গা মন্দির প্রায় তিনশো বছরের পুরনো হলেও পূজা শুরু হয়েছিল প্রায় সাড়ে পাঁচশো বছর আগে। এই মন্দিরটি রানী আনন্দ কুমারীর হাতে নির্মিত হয় এবং প্রাচীন মল্ল রাজাদের তৈরি মন্দিরের দেবী মূর্তির সঙ্গে এখানকার প্রতিমারও মিল রয়েছে। প্রতি বছর দেবীর বোধন হয় জিতাষ্টমীতে, যা থেকে পূজার আনুষ্ঠানিকতা শুরু হয়। বিশেষ আকর্ষণ সন্ধি পূজা, যা আজও তোপধ্বনির মাধ্যমে সম্পন্ন হয়। বর্তমান বংশধর রাজা প্রদীপ সিংহ দেও বলেন, রাজতন্ত্রের অবসান হলেও ছাতনা রাজবাড়ির দুর্গাপুজো আজও তার ঐতিহ্যের গৌরব বহন করে চলেছে।
আনুমানিক সাড়ে পাঁচশো বছর আগেকার।
আচ্ছা, এই পুজো এই বছর মানে কিভাবে কি হচ্ছে আর কি?
দেখুন, এটা তো মানে নতুনত্ব কিছু ব্যাপার নেই, যেটা আগে হয়েছে, গত বছর হয়েছে, সেই যে ঐতিহ্যের ধারা বজায় রেখেই আমি পুজোটা করতে করে আসছি আর কি। বাবা সময় করেছেন, আমাদের বংশ পরম্পরা এটাই করে আসছে, আমিও সেটা করে আসছি।
আচ্ছা।
তবে এটা বলবো, আমাদের মন্দিরটা ভেঙে গেছিলো, হ্যাঁ, ওটা একটা সংস্কার হয়েছে এবং মন্দিরের যে ধাঁচা ছিল, যে স্ট্রাকচারটা ছিল, ওটা রেখেই মোটামুটি আমরা চেষ্টা করছি করার। উপরে ঢালাইটা হয়ে গেছে।
অপরদিকে ছাতনা দুর্গাপুজোর আরেকটি বিশেষ রীতি হল ডালা দৌড় এবং খাড়া দৌড়। একসময় প্রজারা ফেট নিয়ে রাজবাড়িতে উপস্থিত হতেন, যদিও সে প্রথা আজ আর প্রচলিত নেই। তবুও সন্ধিক্ষণে ছাতনার বিভিন্ন গ্রাম থেকে ভক্তরা নৈবেদ্য ভর্তি ডালা নিয়ে ছুটে আসেন এবং দেবীর কাছে সবার আগে নৈবেদ্য দেওয়ার জন্য দৌড়ান। এই রীতি ডালা দৌড় নামে পরিচিত। বিসর্জনের সময় রাজ পরিবারের প্রাচীন অস্ত্র প্রদর্শন করা হয় এবং ক্ষত্রিয়রা সেই অস্ত্র নিয়ে বিসর্জনের শোভাযাত্রায় অংশ নেয়। এরপর কুলদেবী বাসুলির মন্দির পর্যন্ত দৌড়ানো হয়, যা খাড়া দৌড় নামে পরিচিত। বর্তমানে এই ঐতিহ্যবাহী পূজার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়েছে। মন্দিরের সংস্কার কাজ চলছে এবং প্রতিমা তৈরির কাজ পুরোদমে এগিয়ে চলছে। বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, KHABOR BANGLA.
শরতের আমেজ, মেঘেদের খেলা, পেঁজা তুলোর মতো কাশফুল, সব মিলিয়ে বলে দেয় মা দুর্গার আগমনের বার্তা। কিন্তু বাঁকুড়া জেলার শুশুনিয়া অঞ্চলে আগোয়া ন্যাশনাল একাডেমি অফ ফটোগ্রাফির মা দুর্গার স্বগৃহে প্রত্যাবর্তনের মধ্য দিয়ে শুরু হয়েছিল দু হাজার তেইশে মায়ের প্রথম বছরের আগমনী বার্তা। তবে এবছরও তার ব্যতিক্রম হলো না। দ্বিতীয় বছর পুজো তারা আরো জাঁকজমকপূর্ণভাবে করতে চাইছেন।
শরতের আমেজ, মেঘেদের খেলা, পেঁজা তুলোর মতো কাশফুল, এটাই যেন বলে দেয় মা দুর্গার আগমনী বার্তা। কিন্তু বাঁকুড়া জেলার শুশুনিয়া অঞ্চলের আগোয়া ন্যাশনাল একাডেমি অফ ফটোগ্রাফির মা দুর্গা স্বগৃহে প্রত্যাবর্তনের মধ্য দিয়ে শুরু হয়েছিল দু হাজার তেইশ মায়ের প্রথম বছরের আগমনী বার্তা। এই বছরও তার ব্যতিক্রম হলো না। দ্বিতীয় বছরে পুজো তারা আরো জমিয়ে করতে চাইছে। তবে পুজোর প্রস্তুতির পথে কিছু বাধা এসে দাঁড়িয়েছে। এখনো পর্যন্ত বেশ কিছু কাগজপত্র সম্পূর্ণ হয়নি এবং রেজিস্ট্রেশন সম্পন্ন হলেও তার কপি এখনো হাতে আসেনি। এই কারণে পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে অনুদান পাওয়ার ব্যাপারে কিছুটা পিছিয়ে আছে তারা। এই সমস্যা সমাধানে প্রশাসনের দ্বারস্থ হতে হয়েছে তাদের। সাংবাদিকদের মুখোমুখি হয়ে আগোয়া পুজো কমিটির সম্পাদক মিলন বলেন,
চলছে আমাদের প্রতিমা গড়ার কাজ চলছে, আমাদের প্যান্ডেলের কাজও চলছে। মোটামুটি আমাদের তো সরকার থেকে এখনও আর্থিক সহায়তাটা যেটা দেয় সেটা কিন্তু আমরা এখনও অর্জন করতে পারিনি। আমরা চলছে প্রসেসিং।
এটা
দেয়া বিডিও অফিসেও জানিয়েছি, আমাদের আইসি সাহেবের কাছে একটা অ্যাপ্লিকেশান দেওয়া এসেছে।
বছরের দশ পনেরো বছর।
পনেরো বছর ধরে ঠাকুর করছো।
হুম।
আগে গ্রাম প্রথমবার ঘর ঘর কোথায়?
হ্যাঁ, আগে ঘর চামকরা। হুম।
দুর্গা ঠাকুর ছাড়া আর কি কি ঠাকুর করা হয়?
দুর্গা ঠাকুর সব করেছে, পনেরোটা মেয়ের আছে।
দুর্গা ঠাকুর ছাড়া আর কি দুর্গা ঠাকুর ছাড়া আর আর কি কি ঠাকুর করা হয়?
ও সিমেন্টে করে।
সিমেন্টে করো মানে।
হুম।
বাঁকুড়া থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA.
মহালয়া থেকে সূচনা হয় দেবীর। চণ্ডী পাঠের মাধ্যমে আগমন ঘটে মা দুর্গার। প্রতি বছরই যেন নতুন নতুন থিমের চমক দর্শনার্থীদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু নদিয়ার ফুলিয়ার পদ্মশ্রী প্রাপ্ত বীরেন কুমার বসাকের বাড়ি। বসাক বাড়িতে এবছর চল্লিশ বছর পূর্ণ হলো দুর্গাপুজো।
সামনেই দুর্গাপূজা, আর মাত্র হাতে গোনা কয়েকটা দিন। আর নদিয়ার ফুলিয়ার পদ্মশ্রীপ্রাপ্ত বীরেন কুমার বসাকের বাড়িতে এবছর চল্লিশ বছর পূর্ণ হচ্ছে দুর্গাপুজোর। প্রতি বছরই এখানকার পুজোতে থিমের চমক নিয়ে আসা হয়, যা দর্শনার্থীদের জন্য আকর্ষণের কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়ায়। মহালয়ার সাথে সূচনা হয় দেবীপক্ষের, যখন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের কণ্ঠে চণ্ডী পাঠের মাধ্যমে মা দুর্গার আগমন ঘটে। পিতৃপক্ষের অবসান ঘটিয়ে গঙ্গায় তর্পণের মাধ্যমে শুরু হয় এই মহোৎসবের প্রস্তুতি। বসাক পরিবার প্রতি বছর নদিয়ার কৃষ্ণনগরের স্বনামধন্য মৃৎশিল্পী সুবীর পাল ও কানাইলাল ঘোষের হাত দিয়ে দুটি দেবী দুর্গার প্রতিমা নির্মাণ করে থাকেন।
এবছরে আমাদের থিম হলো আইফেল টাওয়ার। আইফেল টাওয়ারের অনুকরণে আমরা থিমটা রেখেছি। আর আমাদের এই থিমের প্রতিমাটা করছে রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত মৃৎশিল্পী কৃষ্ণনগরের ঘূর্ণির বিখ্যাত শিল্পী সুবীর পাল। আর যেটি পূজিত প্রতিমা হয় সেটিও থাকছে, সেটি তৈরি করছে কৃষ্ণনগরী আর এক মৃৎশিল্পী শ্রী কানাইলাল ঘোষ।
আহ, আচ্ছা, এই পুজোর বিশেষত্ব কি থাকে এবং কি কি ভোগ,
পুজোতে আমাদের এরকম কোনো বিশেষত্ব থাকে না। আমাদের পঞ্চমী থেকে পুজো আরম্ভ হয়, দশমীতে বিসর্জন, ঘট বিসর্জন হয়ে যায়। যেহেতু বাড়ির প্রতিমা আমরা একদিন একাদশীতে রাখি, একাদশীতে বিসর্জন হয় না, তার জন্য একাদশীতে রেখে আমরা দ্বাদশীতে আমরা বিসর্জন করি।
কত মানুষের সমাগম হয় প্রতি?
ভালো ভালো সমাগম হয়, সেটা তো এক্স্যাক্ট আমি বলতে পারবো না, কিন্তু অনেক মানুষের সমাগম হয়। প্রশাসন আমাদের খুব সাহায্য করে, আমাদের কোনো হেডেক থাকে না, কারণ এটা আমাদের বাড়ির পুজো হলেও পাড়ার প্রত্যেকটা মানুষ এমনভাবে লেগে থাকে, তারাই পুজোটা উতরে দেয়।
আরেকটা প্রশ্ন রাখবো, এই পুজোকে কেন্দ্র করে আহ, বাড়িতে তো প্রচুর মানুষ আহ, সমাগম, জনসমাগম হয়, ভোগের কি কি ব্যবস্থা থাকে?
হ্যাঁ, ভোগের এমন আমাদের কোনো ব্যবস্থা থাকে না। অষ্টমী আমাদের প্রত্যেক দিনই ভোগ হয়, মায়ের ভোগ প্রত্যেক দিনই হয়। আত্মীয় স্বজনরা যারা আসে তাদের প্রত্যেক দিনই খাওয়া দাওয়া চলে, এইভাবেই চলে।
বসাক বাড়ির দুর্গাপুজো বৈষ্ণব মতে পালিত হয়, যেখানে দেবীর জন্য বিভিন্ন রকমের ভোগের ব্যবস্থা থাকে। একাদশী পর্যন্ত দুর্গা প্রতিমা বাড়ির মন্দিরে থাকে এবং এরপর শোভাযাত্রার মাধ্যমে নিরঞ্জনের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়। প্রতি বছর দূর দূরান্ত থেকে হাজার হাজার দর্শনার্থী এই পুজোতে ভিড় জমান, যা প্রমাণ করে নদিয়ার ফুলিয়ার বসাক বাড়ির দুর্গাপূজা হলো এক অদ্বিতীয় সংস্কৃতির নিদর্শন। এবারও বসাক পরিবার প্রস্তুত হয়ে উঠছে যাতে এবারের উৎসব আরো চমকপ্রদ হয় ও স্মরণীয় হয়ে ওঠে। পুজোর দিনগুলির অপেক্ষায় বসাক পরিবারের সদস্যরা দিন গোনা শুরু করেছেন। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
জমিদার প্রথা বিলুপ্তির পরও বন্দ্যোপাধ্যায় বাড়ির এই পুজো এখন ধর্ম জাতপাতের ঊর্ধ্বে উঠে বারোয়ারি পুজো হিসেবে স্বীকৃত। পুজোতে নেই কোনো ভেদাভেদ, নেই কোনো ধর্মীয় প্রচার, বরং হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে একই সাথে মিলিত হন, উৎসব পালন করেন এবং সম্প্রীতির সুর বয়ে আনেন।
দুই বাংলার ইছামতির পাড়ের অবস্থিত পানিতর গ্রামের বন্দ্যোপাধ্যায় বাড়ির দুর্গাপুজো আজও অতীতের ঐতিহ্য ও সাম্প্রদায়িক সম্প্রীতির এক উজ্জ্বল উদাহরণ হয়ে দাঁড়িয়েছে। জমিদার প্রথার বিলুপ্তির পরও বন্দ্যোপাধ্যায় বাড়ির এই পুজো এখন ধর্ম জাতপাতের ঊর্ধ্বে উঠে বারোয়ারি পুজো হিসেবে স্বীকৃত। এই পুজোতে নেই কোনো ভেদাভেদ, নেই কোনো ধর্মীয় প্রাচীর, বরং হিন্দু মুসলিম সম্প্রদায়ের মানুষ এখানে একসাথে মিলিত হন, উৎসব পালন করেন এবং সম্প্রীতির সুর বয়ে আনেন। উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার ভারত বাংলাদেশ সীমান্তের ইছামতি নদী সংলগ্ন পানিতর গ্রামে অবস্থিত এই বাড়িটি ছিল কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথমা স্ত্রী গৌরী দেবীর পৈতৃক বাড়ি। এখানেই বিভূতিভূষণ তার অন্যতম বিখ্যাত গল্প বকুল বাসন রচনা করেছিলেন। সেই বকুল গাছটি এখনো দাঁড়িয়ে আছে এবং বাড়ির ধুনির ঘরের একচালা প্রতিমা আজও পুরনো ঐতিহ্য মেনে তৈরি হয়। চারশো একান্ন বছর পূর্ণ করে এই পুজো আজও সম্প্রীতির প্রতীক হয়ে রয়েছে। উদ্যোক্তাদের পক্ষ থেকে প্রলয় মুখার্জি ও আবু তালেব মোল্লারা বলেন, এখানে জাতপাত ঊর্ধ্বে ওঠে, আমরা সবাই এই পুজোটা আনন্দ উৎসবে মাতি। এখানে কোনো ধর্মের ভেদাভেদ নেই। একসঙ্গে খাওয়া দাওয়া থেকে শুরু করে বিভিন্ন অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করি। এখন কথা সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ির পুজো একটাই জায়গায় সীমাবদ্ধ নেই, এটা গ্রামের বারোয়ারি পুজোতে পরিণত হয়েছে।
দেখুন, আমাদের এই পানিতরে যে জায়গায় এখানে দাঁড়িয়ে আছি, এই জায়গাটা পানিতর ধনির ঘর। এখানে পুজো প্রায় চারশো একান্ন বছর এবার পূর্ণ হচ্ছে, চারশো একান্ন বছর পুজো হচ্ছে।
এখানে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বিজড়িত গ্রাম। এখানে এখানে ওনার বসত বাড়ি ছিল এখানেই।
আচ্ছা, তো কেটে গেছে।
পরবর্তীকালে ওনার ঠাকুরদা তারিণীচরণ বন্দ্যোপাধ্যায় ওনারা সপরিবারে এখান থেকে চলে যান বনগ্রামে। পরবর্তীকালে বিভূতিভূষণ মহানন্দ বন্দ্যোপাধ্যায়ের পুত্র বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় জন্মগ্রহণ করেন এবং তিনি সেই সূত্রে এখানে আসতেন, যাতায়াত করতেন। পরবর্তীকালে এখানে ওনার বিবাহ হয়, হ্যাঁ, গৌরী দেবীর সঙ্গে শহীদ বিবাহ হয়।
পুজোকে ঘিরে কি উন্মাদনা?
পুজোকে ঘিরে এখানে যে প্রতি বছর এখানে পুজো হয়, আমাদের একদম বাংলাদেশের প্রান্তিক আমরা মানুষ এখানে বসবাস করি। বাংলাদেশে প্রচুর মানুষ পাসপোর্টে, ভারতবর্ষের শেষ সীমান্তে প্রচুর মানুষ বাংলাদেশ থেকে এপারে আসে এই পুজোর উপলক্ষে, তারা সহযোগিতা করে, এখানে দেখেন।
ভারতবর্ষের শেষ সীমানা। পুজো শতবর্ষে এর আলাদা বা দুই বাংলার সীমান্তে
বাড়তি আকর্ষণ বলতে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় একজন সংস্কৃতি প্রেমিক মানুষ। এখন আমরা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় দেখা যাচ্ছে বাংলার অনেকগুলো, বাংলা কেন ভারা ভারতবর্ষের মানুষ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের অনেক লেখা, পথের পাঁচালী বলেন, ইছামতি নদী বলেন, চাঁদের হাট বলেন, অনেক সংস্কৃতির মধ্যে দিয়ে জড়িত বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
বলবো
এখানে দীর্ঘদিন ধরে আমরা বাংলা হিন্দু মুসলিম সম্প্রীতির মধ্যে দিয়ে এখানে দুর্গাপুজো উৎসব হয়। এখানে ওপার বাংলা এপার বাংলার মানুষ এখানে খুব আনন্দ সহিত খুব একটা জাঁকজমক হয় এখানে দুর্গাপুজোটা হয়। আমরা সবাই সেই দুর্গাপুজোটা উপভোগ করি। আমরা বছরে শেষে যে দুর্গাপুজো পাই এটা খুব আমরা আনন্দের সহিত কাটাই।
সম্প্রীতির একটা
হান্ড্রেড পার্সেন্ট সম্প্রীতির বাতাবরণ তো বটেই, আর পানিতরের সঙ্গে একটা সম্প্রীতি জড়িয়ে আছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। যেহেতু বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের বাড়ি, শ্বশুর বাড়ি এখানে গৌরী।
এই দুর্গাপুজোতে অংশগ্রহণ করতে প্রতি বছর ওপার বাংলার অসংখ্য দর্শনার্থী পানিতর গ্রামে আসেন। পুজোর কটা দিন পানিতর গ্রামে উৎসবের আবহ বিরাজ করে। অষ্টমী ও নবমীর দিন বিশাল ভোজের আয়োজন করা হয়, যেখানে গ্রামের সব মানুষের রান্না বন্ধ থাকে। সবাই মিলে মিশে একসাথে প্রসাদ গ্রহণ করেন। এই ভোজে হিন্দু মুসলিম নির্বিশেষে সকলে অংশগ্রহণ করেন। পুজোর দিনগুলোতে নৃত্য প্রদর্শনী, কবিতা আবৃত্তি এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়, যা সব ধর্মের মানুষের জন্য উন্মুক্ত।
সামনেই দুর্গাপুজো, আর সেই পুজোতেই দেবীকে প্রতিমার সাজসজ্জায় সৌন্দর্য আনতে রঙিন শোলা শিল্পের কারুকার্যের ওপর ব্যাপক হারে চাহিদা বাড়ছে। বেশি করে বাইনা মেলায় শিল্পের কাজে ব্যস্ত হয়ে পড়ছেন কারিগরেরা। তবে ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু শোলা শিল্পীরা প্রতিমার রূপসজ্জা দেওয়ার ক্ষেত্রেই রঙিন সাজসজ্জায় দেবী কাঠামো তৈরি করতে শুরু করেছেন।
আর কয়েকদিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। ইতিমধ্যেই তোড়জোড় শুরু হয়ে গেছে বিভিন্ন শিল্পী মহলে। এবছর দুর্গাপুজোয় রঙিন শোলা শিল্পের কারুকার্যে ঝুঁকছেন প্রস্তুতকারকেরা। বিভিন্ন পুজো কমিটির কর্মকর্তারা রং বেরঙের শোলা শিল্পের চাহিদা বাড়াচ্ছেন। দেবী প্রতিমার সাজসজ্জায় সৌন্দর্য আনতে এই রঙিন শোলা শিল্পের কারুকার্যের ওপর ব্যাপক হারে চাহিদা বাড়ছে। বেশি করে বায়না মেলায় সাদামাটা শোলার কাজ থেকে অনেক বেশি রঙিন শোলা শিল্পের কাজে ব্যস্ত হয়ে পড়েছেন কারিগরেরা। ইতিমধ্যে ইংরেজবাজার ব্লকের কোতোয়ালি গ্রাম পঞ্চায়েত এলাকার বেশ কিছু শোলা শিল্পীরা প্রতিমা রূপসজ্জা দেওয়ার ক্ষেত্রেই রঙিন সাজসজ্জায় দেবী কাঠামো তৈরি করতে শুরু করেছেন। প্রতি বছর পুজোর মরশুমে ব্যস্ততা শুরু হয় শোলা শিল্পীদের। তবে এবার রঙিন শোলা শিল্পের চাহিদা ব্যাপক হারে বেড়েছে বিভিন্ন পুজো উদ্যোক্তাদের মধ্যে। মালদার ছড়িয়ে ছিটিয়ে থাকা শোলা শিল্পীরা চাইছেন রাজ্য সরকার উদ্যোগ নিয়ে এই শিল্পকে টিকিয়ে রাখার ক্ষেত্রে কর্মশালার ব্যবস্থা করুক। এই শিল্পের সঙ্গে যুক্ত কারিগরদের জন্য বিভিন্ন ব্যাংক থেকে লোন নেওয়ার সুবিধা করে দেওয়া হোক, তাহলে আগামীতে এই শোলা শিল্প আরো বেশি করে টিকবে।
বলতে আমাদের দুর্গা পুজো নিয়ে তো আমাদের নাচন কুদন সব কিছু আমাদের এটা এক বছরের আশা করে আমরা বসে থাকি যে দুর্গা পুজো আসলে আমাদের এই একটা কামাই হবে বা কিছু। সারা বছর তো সেরকম সিজন নাই আমাদের, সারা বছর টুকটাক বিয়ের মুকুট ফুকুট হাবিজাবি চলে, কিন্তু দুর্গা পুজোর মধ্যে আমাদের সাজটা হচ্ছে মেন, প্রতিমার সাজটা হচ্ছে মেন। কিন্তু সাজ করে এখন আমাদের খুব একটা বেনিফিট আসছে না, তার জন্য আমরা একটু ওই থার্মোকল ফোম ফ্যাম এতে নেমে গেছি। আমাদের তো পয়সারও দরকার, কিছু সাজে আসছে না। সাজ করেছি, না করার না, সাজ দুটো না তিনটে সাজ করেছি।
হুম তা এখন আমি একাই করছি। আর বেশি দিন কাজ করতে পারবো কি পারবো না, আমার শরীরের পরিস্থিতিও খুব ভালো নয়। হুম কিন্তু আমরা সরকারের সাহায্য কোনো রকম কিছু পাইনি এখন পর্যন্ত। যদি সরকারি সাহায্য পেতাম তবে হয়তো আরও কাজের দিকে আমি মনোযোগ দিয়ে বা আরও ভালো কাজ করতে পারতাম।
বিকেল পাঁচটার বিশেষ খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী শিল্পাঞ্চলের সমস্ত খবর দেখতে বিকেল ছটায় চোখ রাখুন খবর বাংলার পর্দায়। খবর বাংলা, খবরের খবরদারি।